হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ সকাল সকাল আপনাদের সাথে সকালের কিছু মুহূর্ত আমি শেয়ার করতে আসলাম। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আজ সকালে বাগানে এসে দেখি ড্রাগনের অনেক ফুল ফুটে আছে। তো আগে আপনাদের কাছে আমি ড্রাগন ফলের ভিডিও দিয়েছিলাম, শেয়ার করেছিলাম। তো ভাবলাম আজকে ফুলটা খুব সুন্দর লাগলো, তো ওইটাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি, তাই চলে আসলাম। চলুন ফুলগুলো আপনাদের দেখাই। দেখুন খুব সুন্দর ফুলগুলো ফুটে আছে। আগে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম যেটাতে শুধু ফল ছিল, ফলের ভিডিও ছিল। দেখুন এত সুন্দর ফুলটা ধরে আছে, তাই আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। ভাবলাম আমার বন্ধু, আপু, ভাইয়া সবাই আছেন, সবারই কাছে একটু শেয়ার করি। কীরকম লাগছে আপনাদের একটু আমাকে কমেন্টে জানাবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। দেখুন এইভাবে ফুলগুলো, এটা কিন্তু বেলা হলে ফুলটা এত সুন্দর লাগবে না, খুব সকাল সকাল বলে এতটা ফুটে আছে। এখানে সমস্ত যে ফলগুলো আছে দেখুন, ফুল থেকে যে ফলগুলো আছে এগুলো সব ফুলগুলো শুকিয়ে গেছে। এখন এই ফলগুলো কাঁচা হয়ে আছে, এই ফলগুলোই কিন্তু এক সময় পেকে যাবে, তখন কালারটাও চেঞ্জ হয়ে যাবে।
অনেক ফল ধরেছে, কিছু পাকাও আছে কয়েকটা কয়েকটা ওই সাইডে দেখুন কয়েকটা পেকেও আছে ফল, আর সব কাঁচা এখন। ফুলগুলো দেখতে অসাধারণ লাগে, রাতে ফুলগুলো ফোটে। তাই সকাল সকাল বাগানে এসে যখন দেখলাম ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই ভিডিওটা বানালাম। আপনারা যারা আমার পাশে এখনও পর্যন্ত আছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর এইভাবে আমাকে সাপোর্ট দেবেন। আর এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা, তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার বন্ধু হয়ে থেকে যাবেন। যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য ধন্যবাদ এবং আমার আন্তরিক ভালোবাসা। এইভাবে আপনারা আমাকে সাপোর্ট দেবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে আছি, আপনাদের সাপোর্ট দেবো। এইদিকেও একটা গাছ আছে যেটাতেও দেখুন অনেক ফুল ধরে আছে। তো কেমন লাগলো আমাকে প্লিজ প্লিজ আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার দেবেন। আর যারা চ্যানেলটিতে নতুন ভিজিট করছেন সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার বন্ধু হয়ে থাকবেন। দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।